Hello guys, welcome my channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো। দেখতে পাচ্ছ এখন আমি মামাবাড়ি পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে এখন মিষ্টি আর ওর বাচ্চাটার জন্য গিফট ওই বাচ্চাটাকে দিলাম গিয়ে ওর মার কাছে। ওর মার আমার সাথে একটু মজা করছে যে এইটুকু মিষ্টি নিয়ে বাড়িতে ঢুকেছিস, বেশি করে মিষ্টি নাওনি। তো তারপরে ইয়ার্কি মারতে গিয়ে মিষ্টিটা দিলাম। দেওয়ার পর আমাকে যে আমি বললাম যে কেমন আছে, বললো নুনুর একটু শরীর খারাপ, নুনুর ওই জন্য সব ঢেকুর তোলাচ্ছে, কেন দুধ খেয়েছে আর আবার তার মধ্যে আবার ইঞ্জেকশন দিয়েছে ছ মাসে, সেই জন্য একটু শরীর খারাপ। তারপর আমি বরকে দেখালাম এই পুকুরে মাছ ভর্তি, যাওয়ার সময় মাছ তুলবো, যাওয়ার দিয়ে লাস্ট দিন খেয়ে দিয়ে ভালো করে যাবো। তো তারপর আমি আমার একটা ভাইয়ের সাথে আড্ডা মারলাম। ওটা ভাই মানে আমার মামার মেয়ের মেয়ের বর। তো তার সাথে একটুখানি মজা করলাম, করে আর আবার খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে গেলাম, গিয়ে একটু সবার সাথে গল্প করে তারপরে আমি ওদের সাথে ইয়ার্কি মারলাম। তারপরে আমি যখন ওখানে গেলাম, তোমরা দেখতে পেলে যে এখানে কী গন্ডগোল হলো। যাই হোক, এই ভিডিওটা পুরোটা দিইনি, আমি ছোটো করে দিয়েছি। তো তারপরে আমি লাস্টে যখন আমরা পুরো ভিডিওটা আমি বলবো না, পুরো ভিডিওটা তোমার ভয়েস মানে দেবো না, তোমরা শুনে নাও। আর তারপর লাস্টে যখন আমরা গেলাম পোলে, মানে পোল আবার খাল নদী সবই বলতে পারো, কেন ওটা সব কিছু মিস করা। তো তারপরে আমি গেলাম, গিয়ে ওখানে সব যখন পোল পার হচ্ছে তখন আমাদের বুকে খুব ভয়। যাই হোক, ভিডিওটা পুরো বলছি না, টাটা বাই বাই, তোমার সব কিছু ভিডিওটা দেখতে থাকো।